ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলি পাইকারি করা হয়। যারা সরাসরি কারখানা থেকে এই ধরনের সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস থেকে ধরে ওয়ান পিসের সকল ধরনের কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা এবং নিচে সম্পূর্ণ কাজ করার ভিতরে থ্রি পিস একেবারে পানির দামে আমাদের পেয়ে যাবেন। সেলানোর ঝামেলা নাই, পাবেন নামাজি একটা দুপাট্টা। এই ধরনের অনেক বড়, সামনে যেরকম বড় পিছনেও তেমনটা বড়। হ্যাঁ, ওড়নাটার কথা বলছি। এই ধরনের প্রোডাক্ট যারা নিয়ে সেল করতে চাচ্ছেন, শুধু ওগুলা না, এখানে হাজারো হাজারো বুটিক্স থ্রি পিস, অর্গানজা three piece, তারপর হচ্ছে পার্টি থ্রি পিস, পার্টি জর্জেটের থ্রি পিস পেয়ে যাবেন। পদ্মজা থেকে শুরু করে দুশো টাকা দুশো টাকা দামের টপস থেকে শুরু করে one piece, two piece, three piece, tops item, two piece item, kurti item, একটা দোকান সাজাতে যা যা লাগে সব এখানে পেয়ে যাবেন। একত্রিত পাঁচটা কারখানার প্রোডাক্ট। তো যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার, তাছাড়া সব দিন খোলা পাবেন। আমি প্রথম থেকে শুরু করছি। এই যে দেখেন, হাতায়ও কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি এবং কাজের ভিতরে কিন্তু ফুল পোর্শনটা থাকবে একদম নিচ পর্যন্ত। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং হচ্ছে কাজের ভিতরে থার্টি, প্রতিটা কালারের সাইজ থাকবে, আমি বলে দেই থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত। থার্টি এইট এবং ফর্টি ফোরটা একটু, ফর্টি সিক্সটা একটু কম থাকবে, কিন্তু চল্লিশ বিয়াল্লিশটা একদম সব সময় এগুলো আমাদের কাছে থাকবে। তার সাথে কিন্তু আমরা দেখাচ্ছি একটা সালোয়ার। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, প্রতিটা সালোয়ার কিন্তু কলি দেওয়া থাকবে। আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন প্রতিটা সালোয়ার কিন্তু কলি দেওয়া থাকবে আর প্যান কাট করা থাকবে। আর ওড়নাটা তো অপরেছে দেখাইছি, তারপর আমি আরেকটু দেখাই দিচ্ছি। দেখেন বিশাল বড় দুপাট্টা থাকবে, হ্যাঁ বিশাল বড় দুপাট্টা থাকবে। আহ এই এগুলোর সাথে এই হচ্ছে মোট থ্রি পিস, ঠিক আছে? রেডিমেড থ্রি পিস যারা নিতে চাচ্ছেন, আমি এখন একে একে কালার গুলো দেখাই দিব। ওকে, এই যে পাশাপাশি কিন্তু এই যে এই পাশে দুপাট্টাও আছে, আর দুপাট্টাটাও বিশাল বড়। আর এই কাজের প্রোডাক্ট গুলো কিন্তু খুব চলছে সুতির উপরে। আপনারা পাচ্ছেন এত সুন্দর সুন্দর কাজ সুতির উপরে পাচ্ছেন। প্রোডাক্টটা ম্যাটেরিয়ালটা থাকবে সুতির উপরে। এখন আমি জামাগুলো একটা একটা ওড়না সরাই দাও। এই যে জামাগুলো আমি এখান থেকে দেখাচ্ছি, আর এই পাশে কিন্তু ওড়নাটা অর্ধেক সাইড করা। আর ফুল সাইড যদি আমি খুলতে চাই, আমি একটু দেখাচ্ছি, ফুল সাইড খুলেও আমি দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন ফুল সাইড খুললে কিন্তু ওড়নাটা খুবই সুন্দর লাগে। ওকে, তো এই যে এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার। ওকে, তো এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে জামা। আমি একে একে সব কালার দেখাই দিচ্ছি। আপনারা বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন, চাইলে ছয় পিস নিলেও পাইকারি পাবেন। আমাদের ভিডিও সমস্ত কালেকশন থেকে ছয় থেকে বারো পিস নিলে পাইকারি কালেকশন পাবেন। সেই ক্ষেত্রে যার যেই রকম সামর্থ্য, বিশ পিস, তিরিশ পিস, একশো, দেড়শো, তিনশো পিস, যার যেভাবে ভাল লাগে সেইভাবে নিতে পারেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এমব্রয়ডারির কত, এই যে পুরো কাজটা কিন্তু এমব্রয়ডারির উপরে থাকছে। হ্যাঁ, পুরো কাজটা এমব্রয়ডারির উপর থাকছে, হাতা দেন নিচের অংশটা সবচেয়ে অনেক সুন্দর থাকবে। তো আমি একে একে সবগুলো থ্রি পিস পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। পাইকারি যেহেতু করি, একেবারে কম প্রাইসে এত সুন্দর সুন্দর কাজ করা, এত সুন্দর সুন্দর কাজ করা প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, আর এই যে দুপাট্টা দেখেন, বিশাল বড় দুপাট্টা আপনারা পেয়ে যাবেন। এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে আহ নয়শো থেকে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশও দিয়েছি, কিন্তু এবার আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। অনেকে যদি বলে যে আমরা ছয় পিস ছয় পিস করে নিতে চাই, তাও নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা। আপনারা যদি এই ধরনের রেডিমেড থ্রি পিস একটা সেলাই করতে দেখা যায় আহ লেগে যাবে প্রায়, যদি গ্রামেও সেলাই করেন তাও আড়াইশো থেকে তিনশো টাকা। আর সেই ক্ষেত্রে এই ধরনের একদম ফুল রেডিমেড থ্রি পিস আপনারা আটশো টাকায় পেয়ে এগুলো চোখ বুজে যদি ঘরে বসেও কেউ সেল করে বারোশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঞ্চাশের ভিতরে এগুলো সেল করতে পারবে। ওকে, তো এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে আমি যেটা আপনাকে আপনাদের রিকোয়েস্ট করব, রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই চলে আসলে এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা আমি বলে দিয়েছি। আমাদের আজকের যত ভিডিওতে যত প্রোডাক্ট দেখাবো সম্পূর্ণই থ্রি পিস দেখাবো এবং সবগুলি থ্রি পিসের সবগুলি থ্রি পিসের প্রাইস কিন্তু একই থাকবে। আর এটা কিন্তু এই যে মণিপুরে আছে, খুবই সুন্দর, প্রতিটা থ্রি পিসই সুন্দর। আর এই যে এই পাশে আহ ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। তো আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি একেবারে পানির দামে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর। তা আমি জানি এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক থেকে অনেক জায়গা থেকে নক আসবে যে আপু আমার এগুলো লাগবে, এগুলো লাগবে। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু অতটাও অ্যাভেলেবেল না, তারপরেও আমরা চেষ্টা করবো অ্যাভেলেবেল রাখার জন্য। তো এই প্রোডাক্টটা যেহেতু বিশেষ পরিমাণে অনেক ডিসকাউন্ট পড়ে গেছে, কোয়ালিটি অনুযায়ী আপনারা অনেক কম দামে পাচ্ছেন, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা কিন্তু থাকবে না। তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা যারা যারা আগে আগে অর্ডার করবেন কিংবা আগে চলে আসবেন, তারাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু বাটিকের রেডিমেড থ্রি পিস আছে যেগুলো পাঁচশো পঞ্চাশ এবং কিছু আমাদের লোনের থ্রি পিস আছে পাঁচশো নব্বই, ছয়শো নব্বই রেডিমেড প্রোডাক্ট দিচ্ছি, সেগুলো আমরা ভিডিও দিয়েছি অলরেডি। আবার নতুন প্রোডাক্ট ঢুকছে, আমরা ভিডিও দিয়ে দিব। সেই পর্যন্ত আপনারা আমাদের এখানে চলে আসবেন সেগুলো দেখতে। এবং আরো নতুন নতুন one piece, two piece, tops collection, অনেক কিছু কালেকশন আমরা দিচ্ছি। তো এই সব মিলিয়ে নিতে হলে এবং দেখতে হলে চলে আসতে হবে, কিংবা আমাদের এখানে যে ইউটিউব চ্যানেলটা দেখছেন কিংবা ফেসবুক পেজ দেখছেন এনআর ফ্যাশন বিডি নামে, সেই চ্যানেলটা ভিজিট করতে হবে। আমরা কিন্তু প্রতিদিন অন্তত দুইটা কি একটা ভিডিও দিয়ে দেই, সব সময়কার জন্য একটা কি দুইটা ভিডিও দিয়ে দেই, যেগুলো আপনারা দেখা যাচ্ছে সব সময় আমাদের কাছে দিচ্ছি আমাদের নতুন প্রোডাক্টগুলো শুধু আমাদের কারখানা থেকে যেগুলো নামে সেগুলোই দিচ্ছি, তো আপনারা ওখান থেকেও দেখতে পারবেন, প্রাইস সম্পর্কে অবগত হবেন এবং আমরা কিরকম দিচ্ছি, কিরকম কোয়ালিটি দিচ্ছি সেটা দেখতে কিন্তু আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের কাছে শুধু থ্রি পিস না, ওয়ান পিস কালেকশনও আছে। আমাদের ওয়ান পিস কালেকশন যেমন দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট। আর দামি ওয়ান পিস গুলো যদি নিতে হয় তাহলে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকা দামেরও কিন্তু আমাদের ওয়ান পিস টু পিস আছে। তো এখনকার যেই প্রোডাক্ট গুলো চলছে সেগুলোই কিন্তু আমরা তৈরি করি। দেন বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা আছে তারাও কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিচ্ছে। আপনারাও যদি চান আপনাদের পছন্দ মতো কোনো প্রোডাক্ট বানাতে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো বানিয়ে দিতে পারবো। চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বানিয়ে আপনারা নিতে পারবেন। তো যোগাযোগ করবেন এ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আপনারা যদি বাইরে থেকে কেউ কোনো অর্ডার দিতে চান, বাইরের প্রোডাক্ট তো অবভিয়াসলি বড় সাইজের নেয়, আমরা আমাদের দেশীয় সাইজ যেটা হচ্ছে সেটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, কোনোটা চুয়াল্লিশ হয়, কিন্তু বাহিরে দেখছি আমি চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত প্রোডাক্ট বানিয়ে নেয় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। তো আপনারা বাহির থেকে যারা ভিডিওটা দেখছেন কিংবা বাহিরে যারা ব্যবসা করছেন, ভাবছেন যে বানিয়ে কিছু প্রোডাক্ট নেবেন, আপনাদের ইচ্ছা মতো কোর্স, two piece, one piece, hijabi gown, যা যেটা মন চায় আপনারা ডিজাইন দিলে আপনাদের মন মতো আমরা তৈরি করে দিতে পারবো। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নিতে হলে দিতে হলে সবকিছু সুবিধার জন্য আমরা ভিডিওতে একটা লাইক পেতে পারি। তো আমরা আমরা আপনাদের কাছে সবার কাছে একটা লাইক কামনা করছি। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিবেন আর ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার করে দিবেন। এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর এত সুন্দর আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য নেক্সট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।